আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রথম ও দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। পরীক্ষায় অংশগ্রহণ করার পরে আপনারা যারা আপনাদের রেজাল্ট রেজাল্টে অ্যাবসেন্ট আসছিল অথবা পিআর আসছিল অথবা আরপি বা বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল, পরবর্তীতে আপনারা সবাই বোর্ড চ্যালেঞ্জ করেছেন, অর্থাৎ পুনর্নিরীক্ষণের জন্য আপনারা সবাই আবেদন করেছেন অথবা অভিযোগ করেছেন, ওই সমস্ত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যেয়ে আপনাদের ফলাফল আপনারা দেখতে পারবেন। এখন শিক্ষার্থী কাজের কথায় আসি, যারা আবেদন করেছিলেন, এখন শিক্ষার্থী কোনো কারণে আপনার ফলাফল অপরিবর্তিত থাকলে আগে যা ছিল এখনও তাই আছে, যদি এরকম থাকে তাহলে আপনি যদি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাকে যদি আপনার করতে চান তাহলে আপনাকে টাকা জমা দিতে হবে। অনেকে বলবেন যে স্যার তখন তো আমি অভিযোগ বা বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণের আবেদনও করেছিলাম এবং পুনর্পরীক্ষার জন্য টাকা জমা দিয়েছি, তাহলে শিক্ষার্থী এই নোটিশটি আপনার জন্য না। যারা শুধু যারা শুধু আপনার পুনর্নিরীক্ষণ বা অভিযোগ যে অভিযোগ করেছিলেন কিন্তু আপনি পুনর্পরীক্ষার জন্য টাকা জমা দেননি, ওই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আগে যারা দুইটাই কাজ একসাথে করেছেন, যে বোর্ড চ্যালেঞ্জও করেছেন, আবার আপনি পুনর্পরীক্ষার জন্য টাকা জমা দিয়েছেন পঁচিশে, তাদেরটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। যারা শুধু অভিযোগ বা বোর্ড চ্যালেঞ্জ করেছেন কিন্তু পুনর পরীক্ষার জন্য আপনারা টাকা জমা দেননি, ওই সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকের নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের সংশোধিত ফলাফল প্রকাশিত হয়েছে। যে সকল শিক্ষার্থী ফলাফল সংশোধন বা পুনর্নিরীক্ষণের আবেদন করেছে করেছেন তাদের সংশোধিত ফলাফল ওয়েবসাইটে অর্থাৎ result dot babi dot ac dot B D থেকে জানা যাবে। ফলা প্রকাশিত ফলাফল অনুযায়ী অকৃতকার্য কোনো শিক্ষার্থী এসএসসি দুই হাজার পঁচিশে অংশগ্রহণে ইচ্ছুক হলে প্রতি বিষয়ের জন্য একশত টাকা হারে পুনর্পরীক্ষা ফি প্রদানপূর্বক আগামী বাইশ এক দুই হাজার পঁচিশ ইন খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বাবির ওয়েবসাইটে অর্থাৎ exam dot babi dot ac dot B D A log in করে পুনর্পরীক্ষার আবেদন করতে হবে।
পুনর্পরীক্ষা ফি জমাদান প্রমাণক মানে ট্রানজ্যাকশন আইডি শিক্ষার্থী নিজে সংরক্ষণ করবেন। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ যারা, আমি যে কথাটি বলেছি, আপনাদের আবেদনে যদি আপনাদের ফলাফল যদি পরিবর্তন না হয়, অর্থাৎ আগে যা ছিল সেটাই আছে, অর্থাৎ আপনার এবি লেখা ছিল সেটাই আছে অথবা ফেল লেখা ছিল সেটাই আছে, তাহলে শিক্ষার্থী আপনাকে আগে যদি আপনি টাকা জমা না দিয়ে থাকেন তাহলে প্রতি বিষয়ের জন্য একশত টাকা হারে, দুই বিষয় হলে দুইশত টাকা, তিন বিষয় হলে তিনশত টাকা, এইভাবে আপনারা সবাই জমা দিয়ে দিবেন। জমা দেওয়ার পরে আপনাদের যেই ট্রানজ্যাকশন আইডিটা সেটা আপনারা ফটোকপি করে এবং মেন কপি আপনাদের নিজের কাছে জমা রাখবেন। যখন আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যদি কোনো কারণে আপনার অ্যাটেন্ডেন্স শিটে আপনার যদি নাম না আসে তাহলে সেগুলো আপনাদের প্রামাণিক হিসাবে আপনাদেরকে দেখাতে হবে, তাহলে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। যাই হোক শিক্ষার্থী, এই বিষয়টি আমি আপনাদের জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।